আসসালামু আলাইকুম, চলে আসলাম বগুড়ার সবচাইতে বড় Furniture মার্কেট প্লেসে। এটা হচ্ছে বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি হাট। এখানে আসলে আপনারা এরকম প্রচুর খাট পেয়ে যাবেন। শুধু যে খাট পাওয়া যাবে ব্যাপারটা এরকম না, আমি আপনাদেরকে সবসময় খাট দেখাই, খাটের চাহিদা খুব বেশি। এই যে খাটটা দেখছেন, এটা হচ্ছে আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেস, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স। এই খাটটি সম্পূর্ণ সিএমসি মেশিনের নকশা, আর এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এই যে পিছনে আরেকটি খাট দেখছেন, এটাও কিন্তু আকাশি কাঠের দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, অনলি আট হাজার টাকা। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস চালু আছে। কুরিয়ারে আপনার কুরিয়ার চার্জটা আপনার দিতে হবে। পেছনে এই যে আরেকটা দেখছেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, আকাশি কাঠ দিয়ে তৈরি করা, দেড় ইঞ্চি থিকনেসের ওপর মেশিনের নকশা, মাত্র আট হাজার টাকা। আবার এই পাশে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র আট হাজার টাকায় এই খাট নিতে পারবেন, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এই খাটের মজুরি আপনি বাড়িতে বানাতে গেলে তাও দশের ওপরে পড়বে, কারণ আমাদের এখানে মিস্ত্রি খরচ কম, যার কারণে কমে দেওয়া সম্ভব। এই যে খাটটা দেখছেন, দেড় ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, আকাশি কাঠ দিয়ে তৈরি করা, এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার। এই যে পেছনে দেখেন আরেকটি সুন্দর ডিজাইন আছে, এই যে ছয় ফিট সাত ফিট ফুল বক্স, দেড় ইঞ্চি থিকনেস, আকাশি কাঠ, মাত্র আট হাজার টাকা। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে। এই যে খাটটা দেখছেন, এটাও আকাশি কাঠের দুই ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এটার আবার সামনে পিছনে ডিজাইন আছে, আর এটা কিন্তু মেশিনের নকশা না, সম্পূর্ণ হাত দিয়ে খোদাই করে নকশা করা, এটা দুইয়ের বোর্ডের ওপরে কাজ করা। এটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার। এই পাশে দেখেন, এই যে এটাও আকাশি কাঠ, দেড় ইঞ্চি থিকনেস, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, বিশাল খাট, একদম বিগ ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন। এই খাটটি কিন্তু দেড় ইঞ্চির বোর্ডের ওপর মেশিনের নকশা, চমৎকার ডিজাইন, দাম পড়বে মাত্র আট হাজার। এই যে পিছনে এটা দেখছেন, এটাও কিন্তু আট হাজার টাকার খাট, দেড় ইঞ্চি থিকনেস, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, আকাশি কাঠের খাট। কিনতে সরাসরি চলে আসতে পারেন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বাম দিকে হাটে, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করলে হবে। এই যে পিছনে আরেকটি খাট দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, অনলি আট হাজার টাকা। পেছনে দেখেন রাজকীয় একটা ডিজাইন, আকাশি কাঠের দেড় ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, মাত্র আট হাজার। মানে এখানে যে খাটগুলো দেখছেন অনলি আট হাজার টাকা। Furniture কিনতে এ নাম্বারে যোগাযোগ করলে হবে, অথবা আমি নাম্বার দিয়ে দেব। এখান থেকে সারা বাংলাদেশ একদম পাইকারি দামে Furniture ডেলিভারি করা হয়। এবং বাংলাদেশের ভেতরে সবচেয়ে বড় Furniture মার্কেট প্লেস এই বগুড়ার এরুলিয়া ইউনিয়নের বানদিঘি হাটে। এখানে হিউজ ফার্নিচারের দোকান আছে, আপনারা সরাসরি আসবেন, দেখবেন, দেখে শুনে যেখান থেকে ভালো লাগে কিনতে পারবেন। প্রতারণা বা দুই নাম্বারের কোনো সুযোগ নাই, সরাসরি আসবেন, দেখবেন, কিনবেন, নিয়ে যাবেন।